বৃহস্পতিবার দুপুরে উদয়পুর টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে পঞ্চায়েত নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দিতে গিয়ে উদয়পুর টেপানিয়া জাতীয় সড়কে আক্রমণের শিকার হন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। ইট পাটকেলের আঘাতে আহত হল ছয় থেকে সাতজন কংগ্রেস কর্মী, তার মধ্যে গুরুতর আহত হয়েছে তিনজন। আক্রমণের ঘটনার খবর পেয়ে কংগ্রেসের কেন্দ্রীয় প্রতিনিধি দল উদয়পুর কংগ্রেস ভবনে আসেন শুক্রবার দুপুরে। কথা বলেন আক্রান্ত কংগ্রেস কর্মীদের সাথে। রীতিমতো রাজনীতির উত্তাপ বেড়ে চলে উদয়পুর শহর এলাকায়। এই ঘটনায় শুক্রবার রাতে বাগমা বিধানসভা কেন্দ্রের মিহির পাল ও বাপন ঘোষকে আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে পুলিশ। বিজেপির দলীয় কর্মী পুলিশের হাতে আটক হওয়ার ঘটনার খবর পেয়ে শনিবার সকাল 11:30টা নাগাদ উদয়পুর রাধাকিশোরপুর থানায় ছুটে আসেন বিধায়ক রামপদ জমাতিয়া। কথা বলেন থানার ওসি বাবুল দাসের সাথে। পরবর্তী সময় মিহির পাল ও বাপন ঘোষের সাথে কথা বলেন বিধায়ক। পরে থানা থেকে বের হয়ে বিধায়ক রামপদ জমাতিয়া সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, গত 18 তারিখ কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের উপর আক্রমণের ঘটনায় পুলিশ দুজনকে নিয়ে আসে থানায়, কিন্তু মিহির পাল ও বাপন ঘোষ এ ধরনের ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নয় বলে দাবি করেন বিধায়ক। সব মিলিয়ে 48 ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও এখনও উত্তাপ বিরাজ করছে উদয়পুরের রাজনীতির পরিবেশ। Bureau report, TV 100 Bangla.
গত 18 তারিখে সুদীপ রায় বর্মন এখানে টেপানিয়া ব্লকে এসেছিল নমিনেশন দেওয়ার জন্য কি জানি। তো ওইখানে নাকি কি ওনার উপর নাকি আক্রমণ হয়েছে, এরকম একটা কমপ্লেন নাকি দিয়েছে, আমরা দেখি নাই। ওই পরিপ্রেক্ষিতে পুলিশ পুলিশের মতো কাজ করেছে, তো আমরাও আমাদের মতো করে কীভাবে জামিন পাওয়া যায় এটা নিয়ে যাব।
কতজনকে আনলো পুলিশ? কতজনকে আনলো আজকে থানায়?
এখন দুইজনকে নিয়ে এসেছে। তো যা হয়তো বা ওইখানে ছিল না, তবু এটা পুলিশ পুলিশের মতো করেছে।
কারা কারা আপনাদের মধ্যে এসছে থানায়? কি নাম তাদের?
এটা বাপন ঘোষ আর মিহির পাল।
তারা কি যুক্ত ছিল ওই ঘটনায়?
না, না, এরকম যুক্ত ছিল না।
আচ্ছা, কি বললো পুলিশ এখন? কি কথা হলো আপনাদের?
না, পুলিশ বলেছে, হ্যাঁ, যেটা ওনারা কমপ্লেন পেয়েছে, কমপ্লেনের জন্য অ্যাকশন করেছে। আমরা তো, আমাদের সরকার তো, আমরা সুশাসন দেব, তার জন্যই এখানে যেখানে যা হবে আইনে তা যাবে, আমরা আইনে।